জামাই ষষ্ঠী নিয়ে যখন খুব হইচই তখন মনে হলো কম্পিউটারটা খুলি, আর কম্পিউটারটা খুলে মেয়ে কিছু পুরনো ছবি, জামাই ষষ্ঠীর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এরকমভাবে কিছু ছবি যেগুলো পেলো সেগুলো দিল, তুলে দিল। আর দেখলাম যে তখন কিন্তু ইউটিউব করতাম না, কিন্তু নিয়মটা কিন্তু সুন্দরভাবেই করতাম। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে প্রথম থেকে জামাই ষষ্ঠীর নিয়ম কিন্তু একদম অটুট রেখে জামাই ষষ্ঠী করি। আর এই দু বছর ধরে যেটা করছি সেটা হচ্ছে হ্যাঁ ভিডিও করে রাখছি স্মৃতির উদ্দেশ্যে। তো দেখো কম্পিউটারের ছবিগুলোও ঠিকঠাক আসেনি, তো যে ক বছরের পুরনো ভিডিও সেগুলোও সরি ছবি সেগুলোও শেয়ার করলাম, আর বর্তমানে কিভাবে করছি শেয়ার করলাম। নিয়মের কিন্তু কোনো পার্থক্য হয়নি। তো এটা আমার বড়দি। তো এরকমভাবেই প্রত্যেক বছর, না প্রথম দু বছরের ছবি আমার কাছে নেই তাই শেয়ার করতে পারলাম না, তাই সবটা দিয়ে আজকে শেয়ার করে তোমাদের দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম যে নিয়ম কিন্তু নিয়মই থাকে, নিয়ম কিন্তু সেই প্রথম থেকেই করে আসছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে জানিয়ে যেও।